Friends, good morning. সকাল সকাল দরজাটা খুললেই, ব্যালকনির দরজাটা খুললেই গাছগুলোকে দেখলেই মনটা কি সুন্দর ভরে যায়। কি সুন্দর রোদ পড়েছে, আর এই যে কি সুন্দর আলোতে গাছগুলো সুন্দর আছে। আর কদিন বৃষ্টি হচ্ছিল, গাছগুলো একদম তাজা হয়ে আছে। এই ব্যালকনিটা পুরো গাছে ভর্তি আছে। আর ওইদিকে ছেলের ঘরের পাশ দিয়ে যে ব্যালকনিটা আছে, ওটাতে দুটো গাছ আছে, একটা জেড প্ল্যান্ট আছে আর একটা লাকি ব্যাম্বু আছে। এই যে ব্যালকনিটাতে এখানে একটা জেড প্ল্যান্ট আর একটা লাকি ব্যাম্বুর গাছ আছে। চলে এলাম ছাদে। ছাদের দরজা খুলেই দেখো কি আমাকে একদম অভিনন্দন জানাচ্ছে। এটা কি সুন্দর হলুদ জবা তিনটে ফুটেছে। আর সকালবেলা পায়রাগুলো আসে খেতে, তাদেরকে খেতে দিতে আসি, ওই জন্যে দেখতে পেলাম কি সুন্দর জবাগুলো ফুটেছে। আর এত বৃষ্টি হয়েছে, আমার এবারে অনেকগুলো গোলাপ গাছ মারা গেছে, কিন্তু জবা গাছগুলো সব ঠিকঠাকই আছে। ভালো ফুল হচ্ছে জবা, এখনও ভালো জবা ফুল ফুটছে। এই যে এখানে অরেঞ্জ কালার, এখানে ভায়োলেটটা ফুটেছে, আর একটা দোপাটি ফুলের চারা দেখছি এখানে হয়ে গেছে, ভালোই ফুল ফুটেছে। আর মোটামুটি গাছপালা সব ঠিকঠাকই আছে। আর এটা শিউলি গাছে এখনও কুড়ি আসেনি। আর এই যে আমার বেগুন গাছগুলো, বেগুন গাছগুলো তো প্রচুর ফুল হয়েছে। অ্যাডেনিয়াম গাছগুলো ভালোই ফুল হচ্ছে। এমনি গাছগুলো সব ঠিকঠাকই আছে, শুধু গোলাপ গাছ কতগুলো আমার একটুখানি নষ্ট হয়ে গিয়ে, এই পতুলেখা গাছগুলো তো পায়রাতে খেয়ে খেয়ে আর কটা মাত্র রেখেছে, এগুলোও ভালো ফুল হচ্ছে। সকালবেলা পড়তে যাবে, আজকে খাবার হয়েছে ওটসের খিচুড়ি আর সঙ্গে ডিমের অমলেট। ছেলে সকালবেলা রবিবার সকালবেলা খেয়ে পড়তে যায়।
আমি কাঁচা কোচা দিয়ে এই এত জামা কাপড় নিয়ে সব এখন যাবো আমি কাচতে। আমাদের ওয়াশিং মেশিনটা গ্যারেজে থাকে, সেই জন্য এখন ওয়াশিং মেশিনে দেবো, এগুলো এখন কাচবো। বাগানে দেখো কত ফুল ফুটেছে, অনেক হলুদ জবা ফুটেছে, ভায়োলেট ফুটেছে, অরেঞ্জ ফুটেছে, আর এমনিও অনেক ফুল তুলে নিয়ে এলাম। এই যে এবার পুজো সেরে নিই, আর ঠাকুরের যে জল নিয়েছি, পুজোটা সেরে নিই। এই যে পুজো দেওয়া আমার কমপ্লিট। শুরু হয়ে গেছে আমাদের রান্না বান্না। এখানে বেগুন মাছের মাথা ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে আমাদের আজকে পুঁই শাকের তরকারি আর ইলিশ মাছ এই যে এখানে হয়েছে, এটা ইলিশ মাছের ভাপা হবে, ছ পিস।
ডালনাটাকে ছড়ায়, ডালনাটা মাথায়।
আর এখানে মাঝখানে কি সিদ্ধ করতে দেওয়া হয়েছে, তরকারি কিছু একটা হচ্ছে, এক পিস সিদ্ধ। রান্না বান্না হচ্ছে। আর একটা হচ্ছে উচ্ছে পেঁয়াজ ভাজা, সেটা আমি কাটবো এখন। বানিয়ে নিলাম শরবত এই যে মধ্যে, এবার ছেলেটা কুড়ে করে এসেছে, ওকে দেবো। খাবার দাবার বেড়ে নিই, রান্না তো হয়েই গেছিলো অনেকক্ষণ। খাবার ইলিশ ভাপা, শাক। আমার ছেলে আবার মাছের মাথা দিয়ে শাক খায় না, ওই জন্য ওর জন্য শাক এমনি নর্মাল শাক মাছের মাথা বাদ দিয়ে। আর হচ্ছে উচ্ছে পেঁয়াজ ভাজা, অল্প একটুখানি খাবে, আবার বেশি নেবে না উচ্ছে পেঁয়াজ ভাজা। সবার ভাত বেড়ে নিয়েছি, ছেলের, এটা হচ্ছে ওর বাবার, এটা হচ্ছে আমাদের মাছের টক, এক্সট্রা ভাত, আর এটা হচ্ছে আমার ভাত। এই যে এখন সবাই মিলে খেতে বসে পড়বো।
অনেক দিনের পর দুপুরবেলা একটু অনেকটা ভালো ঘুমিয়েছি, সর্দি কাশি যা ভুগেছি, তারপরে মানে ঘুমোতেই পারছিলাম না, কেসে কেসে কি অবস্থা। আজকে একটুখানি অনেকদিনের পর ঘুমলাম। ঘুম থেকে উঠে এবার সবার জন্য করছি চা।
চা দুধ বসিয়ে দিয়েছি, আজকে সবাই একটু দুধ চা খাবে। আর রেডি আমাদের দু কাপ চা, চিনি ছাড়া, ছেলের চিনি দিয়ে আর চলছে চা, আর সাথে বিস্কুট নিয়ে যাবো।
জামা কাপড় কেচেছিলাম, এই যে বিছানার চাদর এগুলো গোছানো হয়ে গেছে, আর কিছু জিনিসপত্র মশারিটা গুছিয়েছি, মশারিও কেচেছিলাম। আর এই যে এখন সব নিয়ে বসেছি, টুকটাক সেলাই করা আর এই গোছানোর পর তারপর ছেলের কাছে গিয়ে বসবো, একটু পড়াশোনাটা দেখবো, তারপর আবার রাতের খাবার দাবার। আবার ছেলে বায়না করেছে রাতেরবেলা আজকে সে নাকি মানে দোকানের খাবার খাবে। ঠিক আছে, ওর বাবিকে বলেছে, ওর বাবি বলছে দেখছি, তারপর দেখা যাক কি নিয়ে আসে। তো এখন এগুলো আমি গুছিয়ে নিই। এই যে এখানটাতে আমাদের বালিশ বিছানা সব থাকে, জানালার নিচে দুটো বক্স করা আছে, ওদিকে একটা ওদিকে একটা, আমাদের সব বালিশ বিছানা, বিছানার চাদর সব কিছু এখানে, মশারি এখানে সব স্টক থাকে।
এসেছে আমাদের খাবার,
এগ চাউমিন আর চিলি ফিশ আর চিলি চিকেন।
হাতা নিয়ে রে এগুলো।
ওরা নিয়েছে চিলি চিকেন আর চাউমিন, আর আমার হচ্ছে এই যে চাউমিন আর চিলি ফিশ। আমি একমাত্র ক্যান্ডিডেট যে চিকেন খাই না। খাওয়া দাওয়ার পর চলে এলাম একটু ছাদে ঘুরতে। তারপরে দশটার মতো বাজে, একটুখানি আধ ঘন্টা পৌনে এক ঘন্টা থাকবো, তারপর নিচে নেমে যাবো। ভালোই লাগে রাত্রিবেলা ছাদের মধ্যে একটু হাঁটাচলা করতে। আবার কালকে থেকে নতুন সকাল, নতুন কাজকর্ম নিয়ে আবার শুরু হবে। তো এখন একটু ছাদে হাঁটি।